গাছের সঠিক বৃদ্ধিতে প্রধান তিনটি উপাদান হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এছাড়াও রয়েছে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো গাছের সঠিক বৃদ্ধিতে বেশ ভালো কাজ করে থাকে। প্রধান তিনটি উপাদানের ঘাটতি হলে গাছ থেকে আমরা সঠিকভাবে ফল, ফুল এবং ফসল পাই না। তাই এই ঘাটতি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই সারগুলোর আসলে কোনটার কি কাজ। আজকে আমরা চেষ্টা করব এই সারগুলোর উপকারিতা এবং কার্যকারিতা সম্পর্কে জানতে। ইউরিয়া সার, এটি একটি নাইট্রোজেন সংবলিত সার। ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ থাকে প্রায় 46%। এই সারটি প্রয়োগ করার ফলে মাটির নিচে শিকড়ের বৃদ্ধি এবং বিস্তার খুব ভালো হয়। ঠিক তেমনি মাটির উপরে গাছের কাণ্ড, শাকসবজির ক্ষেত্রে শাকসবজির পাতা, ডালপালা বিস্তার খুব ভালো হয়। ক্লোরোফিল সংশ্লেষণের হার বেড়ে যায়, যার ফলে গাছের পাতা বেশ সবুজ হয় এবং স্বাস্থ্যকর হয়, ফলের বৃদ্ধি ভালো হয়, ফলের স্বাস্থ্য ভালো হয়। এখন আমরা কিভাবে বুঝবো যে নাইট্রোজেনের ঘাটতি হয়েছে? নাইট্রোজেনের ঘাটতি হলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছ খাটো হয়, গাছের কাণ্ডগুলো খাটো হয়ে যায়, চিকন হয়ে যায়। সব থেকে বড় হচ্ছে ক্লোরোফিল সংশ্লেষণের হার কমে যাওয়ার ফলে গাছের পাতাগুলো আর আগের মতো সবুজ থাকে না, ফ্যাকাশে বর্ণ ধারণ করে। এখন কথা হচ্ছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করতে গিয়ে যখন আমরা বেশি পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করব, বেশি পরিমাণে নাইট্রোজেন হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু গাছের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে গাছগুলো দুর্বল হয়ে যায়, ফল ধরা বিলম্বিত হতে পারে। অনেক সময় নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হয়। এখন কথা হলো, অনেক সময় চাষি ভাইরা বলেন যে আমি মিষ্টি ফল লাগালাম, কিন্তু আমার খেতে যখন উৎপাদন হলো তখন দেখা গেল ফলটা পানসে। হ্যাঁ, নাইট্রোজেনের পরিমাণ বেশি হলে কিন্তু ফল পানসে হয়ে যায়। তাই অবশ্যই সঠিক পরিমাপ জানতে হবে। টিএসপি ট্রিপল সুপার ফসফেট ও ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট দুটোই হচ্ছে ফসফেট জাতীয় সার। দুটোতেই ফসফরাসের পরিমাণ থাকে 20 ভাগ। টিএসপিতে ক্যালসিয়াম থাকে 13 ভাগ এবং গন্ধক থাকে 1.3 ভাগ, এবং ডিএপিতে ফসফরাসের সাথে প্রায় 18% নাইট্রোজেন থাকে। তাই ডিএপি জমিতে প্রয়োগ করলে বিঘা প্রতি 5 কেজি ইউরিয়া কম প্রয়োগ করতে হয়। এখন কথা হলো এই ফসফরাসের কাজ কি? ফসফরাসের প্রধান কাজ হলো এটি কোষের বিভাজনে অংশ নেয়, তাই শেকড়ের বৃদ্ধি, গাছের বৃদ্ধিতে এটি অংশগ্রহণ করে থাকে। ফলের পরিপক্কতা নির্ণয়, ফল এবং বীজের গুণগত মান ঠিক রাখতে এই টিএসপি, ডিএপি মেইনলি ফসফরাস কাজ করে থাকে। এখন কিভাবে বুঝবো যে ফসফরাসের ঘাটতি হয়েছে এবং আমাদেরকে টিএপি বা ডিএপি প্রয়োগ করতে হবে? প্রথমত, এটি যেহেতু গাছের বৃদ্ধিতে অংশগ্রহণ করে, তাই এর ঘাটতি হলে গাছ সঠিকভাবে বৃদ্ধি হয় না, শেকড়ের বৃদ্ধি হয় না, ফলে গাছ ঠিকমতো খাবার তৈরি করতে পারে না। অনেক সময় দেখবেন কিছু কিছু গাছের পাতা কুকড়িয়ে যায়, পেঁচিয়ে যায়, পাতাগুলো বিবর্ণ হয়ে যায়, বোটার কাছে একটু ব্রোঞ্জের মতো রং হয়, লালচে রং হয়, পাতার অপর পাশে একটু নীলাভ সবুজ বর্ণ হয়, তাহলে বুঝতে হবে এই ফসফরাসের ঘাটতি হয়েছে। এই ঘাটতি পূরণের জন্য টিএসপি বা ডিএপি বেশি পরিমাণে প্রয়োগ করে ফেললে বা ফসফরাসের পরিমাণ বেশি হয়ে গেলেও সমস্যা, সেক্ষেত্রেও গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং ফল অকালে পেকে যায়। বোরন, এটিও গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ফুল এবং ফলের রং উজ্জ্বল করে, পরাগরেণুর স্বাস্থ্য ভালো রাখে, ফলের বৃদ্ধিতে সহায়তা করে, এবং ফল যেন চিটা না হয় তার জন্য এটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আমরা কিভাবে বুঝবো যে বোরনের ঘাটতি হয়েছে? অনেক সময় দেখবেন ফল ফেটে যায়, ঝরে পড়ে, ফল ঠিক মতো গাছে ধরে না, গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছের কাণ্ড ব্যাহত হয়, তাহলে বুঝতে হবে বোরনের ঘাটতি হয়েছে। বোরন মেইনলি কাজ করে ফলের বৃদ্ধি, বিকাশ এবং এর ঝরে পড়া রোধে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই এটি বেশি পরিমাণে দেয়া যাবে না। বেশি পরিমাণে দিলেও কিন্তু গাছের ক্ষতি হবে, ডগার ক্ষতি হবে। জিঙ্ক সালফেট, এটি গাছের প্রোটিন প্রস্তুতিতে সহায়তা করে, গাছের হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গাছের ক্লোরোফিল উৎপাদনে বেশ ভালো ভূমিকা পালন করে এবং গাছের উৎপাদন ক্ষমতা বাড়ায়। এখন আমরা কিভাবে বুঝবো যে জিঙ্ক সালফেটের ঘাটতি হয়েছে? জিঙ্ক সালফেটের ঘাটতি হলে গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, গাছের পাতার মধ্যে ছোপ ছোপ দাগ হয় এবং পাতাগুলো তামাটে বর্ণ ধারণ করে। যদি বেশি পরিমাণেও জিঙ্ক সালফেট প্রয়োগ করে ফেলেন সেক্ষেত্রে বিষক্রিয়া হতে পারে এবং গাছ মারা যেতে পারে। এমওপি বা পটাশ, পটাশিয়াম হচ্ছে গাছের পাতার ক্লোরোফিল তৈরির অবিচ্ছেদ্য একটি অংশ। এছাড়াও এটি গাছের ভিতরে শর্করা তৈরিতে বেশ ভালো কাজ করে থাকে এবং গাছের ভিতরে খাবার পরিবহনের জন্য পথকে সুগম করে, গাছকে পোকামাকড়ের হাত থেকেও রক্ষা করে থাকে। এটি গাছকে করে শক্ত, যার ফলে যখন অতিরিক্ত খরা হয় গাছ খরাতেও বেশ ভালোভাবে টিকে থাকতে পারে। এই পটাশ নিয়ে খুব সুন্দর একটা ছন্দ আছে, সেটা হচ্ছে আমার নাম পটাশ, আমি কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, কৃষক আমার ভক্ত। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করলাম এই সারগুলোর উপকারিতা এবং কার্যকারিতা সম্পর্কে। পরবর্তী ভিডিওতে আমরা জানবো কি পরিমাণ জমিতে কতটুকু সার প্রয়োগ করতে হবে বা কোন ফসলের জন্য কি পরিমাণ সার দিতে হবে, কতটা গাছের জন্য কতটুকু সার প্রয়োগ করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।